উরি বাবা,
হ্যাঁ, আবার দুষ্টুমি করে। বাবা, 1000-1200 করে তাতে রাগ করছে। নাম কি আপনার?
ও
মজ্জা
হাত উঠাই নেন। তোমার হাত কি কোনো খাওয়া দাওয়ার বিষয় দেখছো? না। বাবা মার বিষয় দেখছো? না। কোনো রোগ আছে শরীরে? আছে। রোগটা কি সবসময় মধু? না, হঠাৎ হঠাৎ সমস্যা দেখা দেয়। বেশি সমস্যাটা বুঝেন কোন জায়গা?
কোমরে,
কোমর সমস্যা, সরে বসো না। আর কোন জায়গা আছে? পায়ে সমস্যা, আর মাঝে মাঝে দুর্বল লাগে, তবে বেশি মারাত্মকটা বুঝেন
কোমরে পায়ে
কোমরে পায়, চলাফেরায় লাঠি লাগতে পারে আপনার। জিজ্ঞেস করেন যে কি করলে সারবে?
কি করলে সারবে?
মধু কোনো কবিরাজ দেখাইবে? না। তাহলে আমি কোনো ওষুধ দেবো? না। তবে কি করলে ভালো হবে? কোনো ফকিরদের দেখাইবে? জিজ্ঞাসা, তুমি কোনো ব্যবস্থা পারবা কি?
তুমি কিছু পারবা?
তুমি কিছু পারবা ওনাকে দিতে? মধু পারবে, তবে
ভালো,
বিশ্বাস করবেন না ঘৃণা করবেন?
বিশ্বাস করবো
বিশ্বাস কি তোমাকে করবে মধু? না। কাক বিশ্বাস করব?
আল্লাহ।
তবে ওষুধকে আমি নিজে দেবো, তুমি নিজে পারবা? তো নিজে দিব চাচা, তবে রাখতে পারবেনই উনি? রাখতে পারবেন না তো। জিজ্ঞেস করুন কেন পারবো না? জিজ্ঞান কেন পারবেন না ওষুধ নিতে?
কেন পারবো না?
টাকার জন্য। ওষুধ নিতে গেলে আপনার কিছু পয়সা খরচ হবে। তবে কি ওষুধ লাগবে এটা আমি দিলে হবে না, নিজে ওষুধ দেবো, নিজে তোমাকে ঝাড়বো। টাকার মায়া করবে কি ওষুধ নেবো তুমি নিজে বুঝে থাকো। মধু উনি ভিডিও করছে, ভিডিও দেখি ফেসবুকে কি ইউটিউবে ছাড়বে? হ্যাঁ ছাড়বেন ভাই, তবে হ্যাঁ ভালো করে পোস্ট করে ছাড়বেন যাতে ও বুঝতে পারে ভালো
কি আমার ভিডিওতে ভিউ হবে কি না?
হবে। মধু
মারবো।
ছেড়ে দেখবেন আল্লাহর রহমতে ও হ্যাঁ ও এরই ভিউ বেশি হবে।
তাই ভিউ হবে তাহলে নাকি মধু?
ও
আল্লাহর উপর ভরসা রাখেন, খালি ছেড়েই দেখেন।
ইনশাআল্লাহ। তো ভিডিওতে 5 মিলিয়ন ভাইরাল ভিউ হয়।
টাকাটা কি করব? নিবে আপনার টাকা,
এখন ওষুধ ব্যাপারে আনেন।
মন থেকে দিয়েছেন টাকা। তবে এই যে টাকাটা তো দিছে, এখন আপনার যে ওষুধ লাগবো কি লাগবো নিজে দিব, নিজে আপনাকে ঝাড়বো।
আর কত টাকা লাগবে এরকম?
জিজ্ঞেস করবেন?
জিগানি কত টাকা?
আপনারা বললে হবে না খালা, জিজ্ঞেস করেন কয় টাকা লাগবে,
আচ্ছা।
কয় টাকা লাগবে?
কয় টাকা দিলে হবে মধু? 1000-1200?
উরি বাবা,
হ্যাঁ আবার দুষ্টুমি করে। বাবা, 1000-1200 করে তাতে রাগ করছে। তা কি তাহলে জিজ্ঞেস করো কয় টাকা লাগবে তাহলে এবার?
কয় টাকা লাগবে?
এবার আর রাগ করো না, এবার কও।
ভালো করে ধরে না।
100-150 টাকা লাগবে না, 200 টাকা লাগবে, 300, 500, 600, 800, 800 টাকা লাগবে। 900 দিলে হবে না? না, তা কি আরে বল, 600 টাকা লাগবে, 700 টাকা, 800 টাকা, 800 টাকাই লাগবে। তবে কত টাকা আপনি খাইছেন, কত টাকা স্কুলতে নষ্ট করেছেন, এই যে টাকার কথা কইছে, ও কাপড়ের দামও না আপনার। কাপড় কিনতে গেলে কত 800 টাকা চলে যায়,
ভাই আমার বাড়িতে টাকা নাই তো।
সেটা আপনার ব্যাপার। পারলে সরিষার তেল লাগবে। এখন ওঠেন, উঠে বুঝে দেখেন আপনি।